হাই ফ্রেন্ডস, আজ হলো 30শে মে আর বৃহস্পতিবার। তো দেখো সকাল সকাল উঠে গেছি, ব্রাশ করছি। তো এখন বাজে সকাল 5:30। আর এদিকে দেখো আকাশে ভালো মেঘলা হয়ে আছে আর হাওয়াও দিচ্ছে, তবে বৃষ্টি হচ্ছে না। আর বেশ তো ভালোই লাগছিলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েদারটা অনুভব করতে। তো সকালের এই ওয়েদারটা খুবই ভালো লাগে। তো বেশিক্ষণ আবার এখানে দাঁড়িয়ে ওয়েদারটা অনুভব করলে হবে না, কারণ আদার্স আরও কাজ রয়েছে, সেগুলো সারতে হবে, মেয়েকেও তুলতে হবে। আর এদিকে দেখো মেয়েকে তুলে নিয়ে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলের জন্যে। তবে গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করে গাড়ি পাইনি, শেষে ওর বাবাই আর কি আমাদেরকে বাইকে করে দিয়ে এসেছিলো। আর এখানে দেখো ম্যাডাম স্যারেরা সকলেই অনলাইনে ক্লাস নিচ্ছেন, আমিও নিচ্ছি। আর মেয়েকে যেহেতু আজকে নিয়ে এসেছি, মেয়ে ওখান থেকেই বসে অনলাইন ক্লাস করেছে। আর এখানে দেখো তারপর যে টিফিনটা নিয়ে গিয়েছিলাম তরকারি দিয়ে মুড়ি, ওটা নিয়ে খাচ্ছিলাম, আর একটা ফুরুলিও ছিল।
হাই ফ্রেন্ডস, এখন মেয়েকে লাঞ্চ করাতে বসেছি। আর একটা আজকে ক্ষতি করে ফেলেছি, মানে পার্সের ভিতরে প্রায় 600 টাকার মতো ছিল, পার্সটা হারিয়ে এসেছি অটোতে। আর যাই হোক, মেয়ের লাঞ্চটা দেখিয়ে দিই। এই যে মেয়ে খাচ্ছে যে ঝোল দিয়ে ভাত, এই যে ঝোল ঝোল দিয়ে কই মাছ দিয়ে দেশি মাছ দিয়ে ভাত খাচ্ছে। আর মাছের ডিমের এই যে ভাজা আছে, একটু লেবুও নিয়েছি। আমি দুটো ভাত খেয়ে নিলাম অল্প করে। তো দেখতে থাকো, এই যে আমার মেয়ে, ঢপের মেয়ে। তো ফ্রেন্ডস এখন ছাদে এসে গেছি, আর এই যে জামা কাপড়গুলো পড়ে গিয়েছিলো আজকে, তো তুলে দিলাম। আর কিছু শুকায়নি বলে আর এখন তুলছি না, পরে আবার এসে তুলে নিয়ে যাবো। আর হাজব্যান্ড গেছে মার্কেটে, মেয়ের এই ভাত খাওয়া হলো। এখন বিকেল বাজে সন্ধ্যা 6টা, আর আমি পড়াতে এসেছি। আমার স্টুডেন্টরা দেখো ওখানে কী করছে, আর ওদের বই এখানে। চলে আয়।
হাই ফ্রেন্ডস, এখন হলো রাত 9:45, আর এই ছাদে বসে আছি। ছাদে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, গরম যেরকম পড়েছিল হাওয়াটাও মানে সেরকম দিয়ে আর কি মেকআপ করে দিচ্ছে। যাই হোক, আর শুনছিলাম তো যে 4-5 দিন ধরে নাকি টানা বৃষ্টি হবে, বলছিল দক্ষিণবঙ্গ ভাসবে বৃষ্টির জলে, কিন্তু সেরকম তো কিছু মানে দেখতে পাচ্ছি না। হাওয়াটা প্রচুর চলছে, মেঘও রয়েছে, কিন্তু বৃষ্টিপাত তো সেরকম হচ্ছে না। হ্যাঁ, হয় কি দেখা যায় কীরকম কি বুঝতে পারছি না, এরকম হবে। আর তোমরা যারা কমেন্ট করছো তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা পাশে আছো, এরকমভাবেই পাশে থেকো। তো এরকমভাবেই সকলে মিলে <laughs> হাতে হাত রেখে এগিয়ে চলতে পারবো আশা করি। আর অনেকটাই রাত হয়ে গেছে, তো আমার মেয়ে রুটি রুটি খাওয়া হয়ে গেছে, আর আমরা একটু ডিনার করে নেব। আবার কালকে স্কুল আছে সকালবেলায়। আর পরশু দিন মানে শনিবার দিন আমাদের এখানে ধর্মতলা বলে একটা জায়গা আছে, তো এখানে ধর্মরাজ ঠাকুরের ওখানে একটা কালী পুজো হবে। এই কালী পুজোর দিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের হয়তো সেই ভিডিওটা ভালো লাগবে। বা সেদিন সকালের দিকে আবার গঙ্গাতেও স্নান টান করতে যাবো আর কি, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আর রাত্রে ডিনারটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
হাই ফ্রেন্ডস, তো দেখো এখন বাজে রাত্রি 10:30। আর এদিকে আমার হাজব্যান্ড বিরিয়ানি এনেছিল, সেখান থেকে আমি একটু সামান্য করে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ওরটাও এনেছে, এই যে বাক্সের মধ্যে আছে। আর এদিকে ঘোল এনেছে, আর ওদিকে একটু চিকেন এনেছে। তো দেখো বন্ধুরা, আজকে রাত্রের ডিনারে ছিল আমার হাজব্যান্ড বিরিয়ানি এনেছিল, সে বিরিয়ানি খাচ্ছিল। আর আমি যেহেতু বিরিয়ানি খাই না, তো আমি রুটি, মিষ্টি, আলু ভাজা এগুলো দিয়েই খেয়েছি। আর চিকেন এনেছিল আলাদা করে, চিকেনটা খেয়েছি কিছুটা। আর আমার মেয়েও দেখিয়েছি হালকা করে বিরিয়ানি খেয়েছে। আর আমি মুড়িও খেয়েছিলাম কিছুটা ওই চিকেনের গ্রেভি দিয়ে। আর দেখো আমরা সকলে মিলে খাচ্ছি। আর ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা, তোমরা সকলে ভালো থেকো। আর পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে।